নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা লং ভিডিও নিয়ে এসেছি। কাতলা মাছের কালিয়া নিজের মতো করে রান্না করেছি, দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমিও ভালো আছি। আর দেখো, মাছটা আমাদের অনেকটাই এনেছিল, কিন্তু আমি 4 পিসই আজকে রান্না করেছি, জানো তো, যেহেতু মাছের পিসগুলো অনেকই বড় বড় ছিল। এই দেখো, এবার কড়াইতে তেল দিয়ে আমি ভেজে নিলাম। আর তোমরা অবশ্য সবাই পারো, আমি আমার মতো করে করেছি, তাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আর এখন তো বড় ভিডিও দিতে হবেই, কেননা বড় ভিডিও তো এখন প্রতিদিন দিলেই ভালো। আবার সপ্তাহে হয়তো দুটো তিনটে না পারলে, যে না পারবে অন্তত সপ্তাহে দুটো তিনটে করে দিও, তাহলেই হবে। আমি যে সবসময় পারি তা একদমই নয়, আমিও তাই করি। কী বলো তো, যখন দেখি যে কিছু রান্না করেছি ভালো কিছু, বা কোথাও একটু ঘুরতে গেলাম, তখনই একটু বড় ভিডিও দেওয়ার চেষ্টা করি। কেননা রোজ রোজ তো আর হয় না, কেননা প্রতিদিনের কাজগুলো সংসারে প্রতিদিন যদি তুলে ধরি না, তা একদমই ভালো লাগবে না। কেননা এই সংসারে রান্না করা, বাসন মাজা বা পার্লারের কাজ রোজই করছি আমি, এই একঘেয়েমি হয়ে যাবে। তাই প্রতিদিনের এই কাজগুলো আমি না দিয়ে যখন একটু অন্যরকম করি তখনই সেটা আমি দেওয়ার চেষ্টা করি। যাই হোক, এবার এটা বেটে দিইনি, এটা হলো পেঁয়াজ আর একটু টমেটোর কুচি, এর মধ্যে প্রথমে একটু ভেজেই দিলাম, যেহেতু এর মধ্যে আলু আমি দেবো না, আর অনেকে আলু দিয়েও করো, তাই একটু আজকে কুচিয়েই দিলাম। যাই হোক বন্ধুরা, তোমাদের আমি ভিডিওগুলো সব দেখবার চেষ্টা করি, যার যার ভিডিও আমার সামনে আসে প্রতিজনেরই ভিডিও আমি দেখবার চেষ্টা করি। আর যদিও না দেখতে পাই তাহলে আমি সার্চ করেও দেখবার চেষ্টা করি। অনেক সময় কি হয় যে যাদের অনেক সময় এমনই হয়ে যায় না যে যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছে আমি তাদের ভিডিও দেখতে পাচ্ছি না, তারা আমার সামনেই আসছে না। কিন্তু তখন যদি আমি কী করি জানো তো, তখন আমি না অনেক সময় সার্চ করেও দেখবার চেষ্টা করি, কেননা আমিও ভাবি যে তা সে আমার ভিডিও দেখছে, আমি কেন দেখব না, তাই তাকে আমি সার্চ করেই দেখবার চেষ্টা করতে। আর এদিকে দেখো, আমাদের কথা বলতে বলতে আমার পেঁয়াজগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। আর এরপরে আমি মশলাগুলো দিয়ে দেবো। আদা রসুন পেঁয়াজ পেস্ট করা আছে। আর এখন তো আমি বেশিরভাগ মিক্সিতেই করে নিই, আর আগে তো আমি শিলেই করতাম, সে এখন তেমন একটা আমার সময়ও হয়ে ওঠে না। আর কী বলতো, শিলে যদি বাটা যায় একটু অন্যরকমই যদিও স্বাদ হয়। আর এইখানটা আমি পোস্তটা আর একটু সামান্য সর্ষে আমি শিলে বেটে নিয়েছিলাম, আর আদা রসুন পেঁয়াজটা আমি হলো পেস্ট করে নিয়েছি।
আর এই দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লাল মির্চি লঙ্কার গুঁড়োটাকে আমি একটু দিয়ে দিলাম। আর এই দুটো লঙ্কার গুঁড়োকে আমি বেশিরভাগ সময় না দিই না, কেননা না এই লঙ্কার গুঁড়ো আমার একদম বর বেশি একটা পছন্দ করে না, বলে সিম্পলভাবেই রান্না করো, আর সব কিছু বেশি সবসময় যে এগুলো দিয়েই সুন্দর লালভাবে রান্না করতে হবে তা একদমই বারণ করে। হয়তো খেতে অনেকটা ভালো হয় বা দেখতে অনেকটা ভালো হয়, কিন্তু ঘরোয়া রান্নাতে সবসময় তো দেওয়া উচিত না। আর এদিকে দেখো পোস্ত আর একটু সর্ষে বেটে রেখেছিলাম, আমি এই দুটো আবার একটু শিলনোড়াতেই বেটেছি, সেটা আমি দিয়ে দিলাম। মাঝে মাঝে না কী বলো তো একটু অন্যরকম রান্না করলে একটু ভালোও লাগে, একঘেয়েমি সবসময় তো এক ধরনের রান্না খেতে ভালোও লাগে না। আর কষাতে যে কোনো জিনিস জানো তো কষাতে কষাতে আমার মনে হয় একটু একটু মাঝে মাঝে যদি গরম জল দিয়ে দুবার একটু কষানো যায় না, সেই তরকারিটা মনে হয় বেশি স্বাদ হয়। আর দেখো আমি একটু গরম জলই দিলাম, যে কোনো তরকারিতে জানো তো গরম জল দিলে জানি মনে হবে একটু অন্যরকমই স্বাদ লাগে। আর এই যে আমার মাছের ঝোলটা তো হয়েই গেল, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। যাই হোক বন্ধুরা, আমিও চেষ্টা করি তোমাদের সবই ভিডিওগুলো দেখবার, আর আশা করি তোমরাও আমার পাশে থাকবে। আমি জানি না এই প্ল্যাটফর্মে আমি কতদিন থাকতে পারবো, কিন্তু যতদিন পারি আমি থাকবো। আর এই দেখো নামানোর সময় একটু ধনেপাতা দিয়ে দিলাম। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই রইল। আমার ভিডিওর যদি কোনো অংশ তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখো আমার রান্না হয়েও গেছে আজকে। এই দেখো আমার তরকারিটা হয়েও গেল। আজকের মতন এই পর্যন্তই রইল। সকলে ভালো থেকো।